আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছের হাতোড়া। রুই মাছের এই হাতোড়া রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। পেঁয়াজ নিয়েছি দেড় কাপের মতো, পেঁয়াজটা গোল চাক করে কেটে নিয়েছি। এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। এখানে নিয়েছি কাঁচামরিচ আর টমেটো, পাঁচ ছয়টা কাঁচামরিচ চিকন ফালি করে কেটে নিয়েছি, বড় সাইজের দুইটা টমেটো কুচি করে নিয়েছি। লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দুই চা চামচ দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল করে রান্না করব, আমি কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই অ্যাড করেছি। জিরার গুঁড়া জিরার গুঁড়া দেড় চা চামচ দিয়ে দিলাম। এখানে ধনিয়ার গুঁড়া দেব না, শুধু জিরার গুঁড়া দিয়ে রান্না করব। তেল দিয়ে দেব চার টেবিল চামচ। হাত দিয়ে একটু চটকে মেখে নেব। টমেটো পেঁয়াজ একসাথে ভালো করে চটকে মেখে নিয়েছি। টমেটোগুলো গলা গলা হয়ে গিয়েছে। এখন মাছ নিয়ে নেব। আমি এখানে রুই মাছ নিয়েছি আর সাথে একটা মাথাও নিয়ে নিয়েছি। রুই মাছের মাথা এবং মাছ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাছটা এভাবে ছোট টুকরো করে কেটে নিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এখন এই মশলার সাথে মাছটা ভালো করে মেখে নেব। আর এখানে আমি রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে সরিষার তেল দিয়েও এই রান্নাটা করে নেওয়া যাবে। মাছটা এমনভাবে মেখে নিতে হবে যেন এই মাখাতেই অর্ধেক রান্না হয়ে যায়। আর এখানে আমি যে পরিমাণে মাছটা নিয়েছি, মাছটা প্রায় আধা কেজি মতো হবে। রুই মাছের পরিবর্তে এখানে যে কোনো বড় মাছ দিয়ে একইভাবে রান্না করা যায়, অথবা ছোট মাছ দিয়েও কিন্তু এভাবে রান্না করে নেওয়া যায়, খুবই মজাদার হয়। আমি মাছটা সুন্দর করে মেখে নিয়েছি মশলার সাথে। পানি দিয়ে দেব অল্প করে, মাখা মাখা ঝোল হবে, আমি পানিটা সেভাবে দিয়ে দিলাম। আর এই পানিতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে, আর কোনো পানি অ্যাড করব না।
এখন প্যানটা ধরে চুলায় বসিয়ে দেব। প্যান ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করে নেব। ছয় সাত মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলতো করে একটু নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দেব। আরও চার পাঁচ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আমি মাছের ঝোলটা আর একটু টানিয়ে মাখা মাখা করে নেব। আলতো করে একটু উল্টে পাল্টে দেব মাছটা, যাতে মশলার সাথে সুন্দর করে মজে যায়। ধনে পাতা কুচি দিয়ে দেব। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। সাত আট মিনিট চুলার উপর এভাবে বসিয়ে রেখেছিলাম মাছটা। মাছের হাতোড়া রান্না করা হয়ে গিয়েছে। এখন মাছের হাতোড়াটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার রুই মাছের হাতোড়া। সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। আর এই রুই মাছের হাতোড়া থাকলে ভাতের সাথে অন্য কোনো কিছুই লাগবে না, এই মাছের হাতোড়া দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।